দেশেতে। যে দেশের রংধনু রঙেরা কবিতা লেখে, চলো না সেই দেশেতে। তুমি আমি, আমি তুমি, উথাল পাতাল। এই গুড্ডু, তোরা যে ডাকলাম সকালে, স্কুলে যাবি নাকি আয়, তা বেরোলি না কেন? জামা রাখি দিলি, বললাম স্কুলে যাবি নাকি,
হুম।
তে বেরোলি না কেন?
এই মা, এই তো আসো।
এই একটু ঘুরি ফিরি।
আরে আসো, ঘুরলেই তো কাজ হবে না, তাহলে একটু বসতেও হবে।
গুড্ডুর মা চলো একটু হাঁটি উঠে আসি।
হুম।
আমার পেটে ব্যথা গো,
পেটে ব্যথা
এক সাইডে।
কেন?
জানি না।
গ্যাসের ব্যথা?
সকাল না, গ্যাসের ব্যথা না, গ্যাসের ব্যথা হলে আমার পেটের নিচ থেকে করে না, আমার পেটের উপরে করে।
যে কোনো জায়গায় হয়, একটু জল মল বেশি করে খাতে।
গ্যাসের ব্যথা হলে আমি বুঝতে পারি, আর এই সাইডে ব্যথা। আমি গ্যাসের ব্যথা বুঝি তো, কিন্তু আমার পেটে
ও,
চলো বিষ্ণু যাবা নাকি?
ব্যথা হলে আমি ওষুধ খেয়ে নিই।
এই মা,
বিষ্ণুপুর যাবো, চলো।
চলো।
কি হয়েছে?
চলো বিষ্ণু,
গ্যাস গেছে শেষ হয়ে।
গ্যাস শেষ হয়ে গেছে?
হ্যাঁ, ভাতগুলো কচুর তরকারিটা হয়েছে, এবারে আমি ভাবছি ইয়েগুলো, ওই যে ঝিঙেগুলো ভাজবো, আর দেখছি গ্যাস গেছে শেষ হয়ে, তাই ঢেকে ঢুকে রেখে দিয়েছি, এখন ভাত খাবো।
চলো বিষ্ণু আজকে হাট।
নিয়ে এসি বাজার একটু ঠাকুর করতে।
কি লাগছে?
আসো উঠোনে, কেউ তো আসেও না। চলো না সেই দেশেতে।
তুই সব কাটে নিয়েছিস, তোর চার কি করে যাবে?
যাকে বলে
বসো একটা।
এই তো।
হুম, দাঁড়া, ভাত খাচ্ছে তো একটু।
<chuckles>
বাদ দিয়েছে।
ঠিক আছে।
ছবি দেখছো, রেমিডি মারার পরেও বেশিটা পরিষ্কার হয় নাই।
যেন ফুলে গেছে চোখ মুখ না।
হুম।
ওই রোদ্দুরের মধ্যে ওই রকম হয়।
হ্যাঁ।
ছাতাইকে দিলে ভালো হয়। আমিও তো হচ্ছে দেখবা ওই এমনি ক্যামেরাতে ছবি উঠি আর এডিট করি, পরিষ্কার হয়ে যায়।
হুম হুম
হ্যাঁ, ওই যে দেখবা আমার ছবি ক্যামেরায় উঠে আমি এডিট করি।
হুম হুম
কেন তুমিও তো উঠেছিলা অনেক ছবিতে। হচ্ছে নিকিতা বাড়ি গেছিলাম, সর্ষে বাড়িতে দেখেছো, উঠেছিল না?
হুম
ওটা তো ক্যামেরাতে দিয়ে এডিট করেছিলাম, কত পরিষ্কার দেখাচ্ছে।
হুম।
আর কিন্তু এগুলো অন্ধকার হবে।
আমি কতদিন তো করছি, এটা উনুন খোঁজ, উনুন খোঁজ, গ্যাস সেই আর শ্রাবণ মাসে গ্যাস ভরিছে, বুঝেছো? শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ মাসে গ্যাস শেষ হলো।
ওরে বাবা, এতদিন গেল তোমাদের গ্যাস?
হ্যাঁ, ওই যে আমি জলে কানে কানে নিয়ে আসলাম।
5 মাস।
হ্যাঁ। তো কি তোমরা কি রান্না খাওয়া খাও নাই?
না, আমরা খাইছি তো, আমরা হোটেলের থেকেই খাইছি। এরা বাড়ি আসার পরে রান্না খাই।
এই জন্যই তো আমাদের একটা গ্যাস যায় এক মাস।
কি কবে এক মাস?
ইয়ারে গুনিয়ে গুনিয়ে এবারে এক মাসও যায়নি।
এক মাস, আমাদের 1.5 মাস হয়, 1.5 মাস হয়, তারপরে 2 মাসও চলে যায়।
ও,
এদের তো গ্যাস বেরোইছে, এক মাসও যায়নি।
আর কি বলতো দি, হচ্ছে আমাদের গরম জল হয়, রান্না দুই বেলা হয়, তিন বেলা হয়।
গরম জল দিয়ে আমি স্নান করি, এমি স্নান করে।
আমাদের কতবার গরম জল হয় জানো? আমার শাশুড়ির জন্য করে, উনি করে, গুড্ডুর জন্য করি, আমি ঠান্ডা জলের জন্য।
হুম।
আমাকে গ্যাস আনার সময়
কিন্তু আমাদের 1.5 মাস যাই
এই বসতি দেবে ঠান্ডায় আপাতত আমার পর লেখাপড়া করে এখন।
লেখাপড়া করো।
হ্যাঁ, মানে তাস খেলবে, আমার সঙ্গে 1 মিনিট বসতে দেবে না কোনো সময়।
হুম।
হ্যাঁ, আমার মোটামুটি সবসময় ঠেকিয়ে রাখছে আমার।
যে দেশে রামধনু রঙের কবিতা লেখে চলো না সেই।
তুমি চলে যাও।
কামড়া কামড়ি খেলো, আমার ছুটি দেবে না, আমার ঠান্ডা এখন 5 মিনিট থাকতে দেবে না।
<chuckles>
যা করো বাবা, তুমি যাও, তুমি যাও। আমার সাথে কাজ করো, ওর সাথে খেলছি, ওই যে
হ্যাঁ,
জামা প্যান্ট পর, জামা প্যান্ট
তুমি চলে যাও।
কোথায় চলে যাবো? তা আমার তুই ফাটানি দিন এত ব্যস্ত হয়েছিস,
সেদ্ধ হয়ে গেলে যাবে নাকি? সেদ্ধ হয়ে গেলে তো তারপর বেরো যাবে না,
আমি সন্ধ্যে ঘুরে গেলি যাবো।
যাবে। কালকের মধ্যে, আজকের মধ্যে তাহলে তো গ্যাস আমি কালকে যাবে।
হোক ঝগড়া, রানবি তুই,
খাবা তুমি, তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ খাবো আমি। হ্যাঁ
গ্যাস না থাকলে আমি রান্না করে দিই।
বললাম যে ফাল্গুনি বলছে নিয়ে বাজি নিয়ে, ফাল্গুনি মা আগের দিন আমাকে তরকারি রাঁধি নিয়ে গেছে।
কি ভাজবা?
ওগুলো এখন
কাটা কুটা জিনিস ভাবতেই ওর ই লাগতেছে,
আমাদের এখান থেকে ভাজি নিয়ে এসো।
পরে,
বলছি আমাদের এই গ্যাসের থেকে ভাজি নিয়ে এসো।
কাটা কুটা জিনিস খালি একটু তেল দিয়ে রামধনি দিয়ে একটু জ্বালাবে।
নিয়ে যাও, আমাদের এবার নিয়ে যাও।
পরে।
ভাত খাবি? ভাত খাবি? না
চলো সে বিদেশেতে।
না ঠান্ডা লাগবে তাহলে
কার জামা জানো?
গুড্ডু জামা গায়ে দাও এখন।
তো ওটা তুই ওরে এরে দে না পড়ালি, তুই ভর্তি
আমি কালকে বলেছিলাম হ্যাঁ শীত করা ভাত খাইছে দশজন মনে হয় না, তাও
প্লিজ প্লিজ আরামজাদা দে আমারটা,
ও নাইটির পর দিয়ে নাইটির তলা দিয়ে পড়লে এক কথা থাকে, নাইটির উপর দিয়ে পড়িয়ে এটা ঢিলা ইট নষ্ট করে দেবে।
আরামজাদা দে না।
গুড়গুড়ি এটা পড়ালে ওর অপমান হয়ে যাবে। হ্যাঁ,
কই দে।
এটা গুড়গুড়ি পড়ালেও অপমান হয়ে যাবে।
গুটটুটটা আমার গায়ে হয়েছে। কালকে এটা পরেছিলাম, ভালো লাগছিল, পরে তাকটা গরম লাগছিল, পরে ঘুমোচ্ছিল।
আর আর বাবা আর বাবা, এই
এ নাইটির মধ্যে বসছো না, বললি যাবে না, এরপরে ও পড়তে পারবে না আবার।
হ্যাঁ, নাইটির পর দিয়ে ওই দেবে।
আবার শুনে
হ্যাঁ,
তুমি করে করে তো এই রাত তুমি
নাইটির তলা দিয়ে ভর্তি পারে।
না, এটা তাহলে করে
তুমি করে করে তো এই
হ্যাঁ, ব্লাউজ ব্লাউজের মধ্যে থাকতে।
না,
রাতে তো চিকা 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 তুমি করে করে তো এই রাতে তো টিকা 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 টিকা
তুমি তো বললা কালকে।
হ্যাঁ পর।
এতে নাইটের উপর দিয়ে বলতে হ্যাঁ
হ্যাঁ উনি নিজে বললো যে পর, এখন আবার নাইটির উপর দিয়ে, নাইটির উপর দিয়ে দেখা হয়েছে, নাইটি তলা দিয়ে পড়লে কি হবে?
হ্যাঁ
আরে নাও আরেকটা আনি দিয়ে নে, ভরা হয়ে গেছে, ভরা হয়ে গেছে।
হ্যাঁ
উনি নিজে বললো, আমি বলছি দেখো এই গেঞ্জিটা আমার গায়ে হয়ে যাবে, তারপর বলে পর,
নাইটির উপর দিয়ে পড়লে, তল দিয়ে পড়লে সেই শো তো হবে না।
হ্যাঁ।
দিয়ে বললো যে হ্যাঁ পর, আমি পরেছি।
নাইটের তল দিয়ে হলে গায়ে চাপিয়ে থাকে, সে ঠান্ডা আরো বেশি, মানে আর লাইটের উপর দিয়ে হলে
তা সেটা তো বলবো।
কোথায় যাবো? কোথায় যাবো? আমি ভাত খেয়ে, আমি ভাত খাই, খাইয়ে যাবো, গরম জিনিস খেয়ে যাবো। গরম
খেয়ে যাবে, আমি দুপুরবেলা ভাত খেয়ে সন্ধ্যের সময় ভাত খাবা
এটা সন্ধ্যের সময় ভাত খাবার দেয়, ভাতটা ঠান্ডা হয়ে গেলে, গরম জিনিস ঠান্ডা হয়ে গেলে তা খাওয়া যায়?
না, খাওয়া যায় না। সে দুপুরে সকালে ভাতগুলো দুপুরবেলা খেলে কেন ঠান্ডাগুলো?
দুপুরে ভাত ঠান্ডা সকালে খাই, দুপুরে ঠান্ডা ভাত খাওয়া যায়, রাত্রিবেলা গরম ভাত ঠান্ডা করে খাবো নাকি? হ্যাঁ
খেয়ে যাও, খেয়ে যাও।
হ্যাঁ। আর এখানে একটা টায়ার ছিল, সে টায়ার টিউবটা কোথায়?
কিন্তু ওই যে
তোর প্যাকেটে এই টিউবটা হচ্ছে গুড্ডুর টিউব, ওটা
কে আনে থেকে ও কি
এটা আমি কিনেছি।
দুপুরে বেঁধে নিয়ে যাও কেন?
ওইটা গুড্ডু বান্দা ফল করে দেবো, ওইটা দেখি নাই,
সাইকেলের পেছন দিকে বসাবা আর ওইটাতে বাঁধাবা, বাঁধে তারপর
দেখিস? এই হচ্ছে মনের মতো জিনিস এইসব গুড্ডু, এইখানে বাঁধাবা।
পেপসি আছে, পেপসি
এইটা কিনেছিলাম কোন দিন, যদি তুই বলতে পারিস তাহলে 500 টাকা ফিরাই দেবো।
কারে?
আমি না বলতে পারলে আমি 500 টাকা ফিরাই দেবো।
কিসের?
ওই যে
হ্যাঁ,
হ্যাঁ, নগদ 500।
টিউব, টিউব
হ্যাঁ, নগদ 500 টাকা।
পেপসি আছে,
আর একটা ভালো জিনিস কিনবো বল।
আমি বলবো,
500 টাকা নগদ, 500 টাকা না না দিতে না পারি,
500 টাকা তোমার দেওয়া লাগবে, দাঁড়াও।
আমি বলবো উনি যেদিনে কলকাতায় গেছিল বাড়ি আসছিল সেই দিনে।
না দিতে পারি আমার এমন তুমি নিয়ে যাবা।
পেপসি আছে, পেপসি পেপসি আছে, পেপসি
তোমার বাংলা কই?
হুম, ইংলিশ রয়েছে,
বাংলা কই?
ওই টিউবটা কিনেছিলাম আমি,
বাংলা কই?
বাংলা।
কই টিউব টিউব
পেপসি আছে, পেপসি। পেপসি আছে, পেপসি।
ওই টিউবটা কিনেছিলাম আমি কালী পুজোর দিন বিকেল বেলা,
টিউবের ইংলিশ কি?
টিউব।
বিকেল বেলা দুপুর বেলা, কালী পুজোর আগের দিন দুপুর বেলা কিনেছিলাম।
আমি বলেছিলাম তাই।
হ্যাঁ, দুপুর বেলায় বাজারের থেকে বরফ কিনে এনেছিলাম।
টিউব এর ইংলিশ কি?
ওই বরফ সাইকেলের পিছনে বাঁধিয়ে নিয়েছিলাম ওই টিউব দিয়ে।
আসে না, একটা লিখতেই তো হয় না।
টিউব মানে কি টিউব?
হ্যাঁ, ওই যে তোর গুটির বাবা বলতে শোনে না।
এই তো টিউব।
টিউব বাংলাতে ওরা লিখতে পারতেছে না। টিউব এই ইংলিশই আনো।
ও কি করে রে?
কই ইংলিশ কোথা দিয়ে আসে?
ছেড়ে গেল নকারটা, ছেড়ে গেল।
ইংলিশ কোথা দিয়ে আসে?
ইংলিশ করবা, ওইটাতে হাত তুলে ইংলিশ এসো না,
আজকে ঠিক আছে, মূল কচুর তরকারি এইরকম করতে হয়, যদি একটা কচু থাকতে
টিউব
একটু পেট ভরে খায় এসব কচু মনে হয়।
বাংলা বানাইছে
সিঙ্গারা।
তুই মার খাবি কিন্তু।
এনে চলছে না, পাই না তো আমি সব কপি খুঁজে পাইছি, কিন্তু এই সব জিনিস খুঁজে পাই না।
কি কর ইংলিশ পাও না,
ইউ
বাহ, এই টিউবটা কি করবো?
পেটে ব্যথা না,
এটা এদিকে দিয়ে দেবো। দেখো,
কেউ তো নেই তে।
দেখো,
ঠিক আছে।
যারা এখানে পা দিবে আমি এটা দিয়ে খুলে টেনে দেবো, তাহলে পরে যাবে কালো বেলা। কি দেবো বলুন?
হ্যাঁ, আমার টান দিলে দরজা বন্ধ হয়ে যাবে।
আসে না কেন? তুমি বলো টিউবের ইংলিশ কি?
ইংলিশ বললে কি হবে?
শুনতেছো না? ইংলিশ বললে 500 টাকা দেবে। তোমার কাছে বললো, আমারে বললো টিউবের ইংলিশ কি বললি 500 টাকা দেবে।
টিউব ইংলিশ,
শুনতেছো না?
টিউবের ইংলিশ টিউব,
500 টাকা দিয়ে।
হ্যাঁ, টিউবে তো একটা ইংলিশ।
টিউব।
হ্যাঁ, আচ্ছা, ওটা বাংলা তো নেই, টিউবই তো ইংলিশ শব্দ। টিউব তো টিউব। দাও 500 টাকা,
এটা খুলে দাও।
500 টাকা এবার দাও।
টিউবের ইংলিশ বললা না, বলছিল যে আমি টিউবটা কবে কিনেছি সেইটা বলতে পারলে 500 টাকা দেবো।
হুম।
না, টিউবের ইংলিশ বলছে। তো টিউবের ইংলিশ তো টিউবই।
না না, আমি বলেছি টিউবটা কবে কোন দিন কিনেছি, ভালো একটা দিনই কিনেছিলাম।
দলটা কি করি
হ্যাঁ হ্যাঁ।
কি মজা, সকালবেলা সকাল জ্বালাইছে।
হ্যাঁ।
হাতে লাগবে আমার।
দেখছো? কিনিনি তবু 466 দিয়েছে।
বলেন।
কি নেবেন? কি নেবেন?
আমাকে।
কোপাই যাচ্ছে।
কি নেবেন বলুন, ভুলে যাচ্ছেন কেন? আরে
এই কচুর গাড়ি একটা আগলা আছে।
আজকে স্কুলে একজন বলতেছে
না
আমার কাছে মাংস
কার বাচ্চা কার পেটে।
নেবেন নাকি?
হুম।
কত কত নেবেন বলুন?
চুলটা বাঁধি, চুলটা
10 টাকা,
আছে তো,
হুম না।
আছে তো কি হলো?
আমি না,
হ্যাঁ,
আমি কচুর গাড়ি কিনবো তো, আমার কচুর গাড়ি যদি না গলে
হুম, না গলে
তাহলে পয়সা ফেরত।
পয়সা ফেরত। চলো না সেই দেশেতে।
নেবেন?
আলু বড় ধরনের চাষ করছে, কচুর গাড়ি সব গলি মনে।
হুম, সবাই একটু ঝটপট করে চলে এসো।
দাদা
ওয়ান টাইম হয়ে যায় বুঝলে, আর একটু আগে বসতে হয়, আর একটু আগে বসতে হয়, আর হ্যাঁ, আরো একটু আগে বসতে হয়, অন্তত 4টে 3:30।
দেবেন? কয়টা আসবো?
ঠিক আছে, 3:30-র সময় তো এমনি খাইয়ে উঠেছে সবে।
1.5 কিলো কত?
হলুদ দিয়ে 15 টাকা।
যে দেশে রংধনু রঙে
আমাকে 1 কিলো দেবেন,
তালোকে।
1 কিলো।
কেটে দেবো নাকি আবার পরে চালাবেন?
হুম।
লোক না থাকলে খালি খালি চালায় লাভ আছে না। ঠিক আছে, টাটা, বাই বাই।
আর সামনে দেবা,
না, আজ তোমারটাতে চালাইছি।
দিলে মেটে সব দেবা,
নামিয়ে রেখে।
হুম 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 হুম।
সব সব দেবা।
এই আর লোক খাবে না।
হ্যাঁ, লোক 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 নিয়ে লোক লোক খাবে কিনা আমি জানি না, আমাকে সব দেবা।
তোমাকে চাই আমি
আমাকে লোক যদি দিলে মেটে না দাও তাহলে আমি।
চাই না।
কথা বলিস না।
খাওয়া হয়ে গেল?